নমস্কার বন্ধুরা, মহাদেবের যে তিন সংকেতে বুঝবেন তিনি আপনার উপরে সত্যিই প্রসন্ন আছেন, আজ আমরা জানব এই ভিডিওতে মহাদেব প্রসন্ন হলে সেই শক্তি কিভাবে মানুষের জীবনে তিনটি বিশেষ সংকেত পাঠান। এই সংকেতগুলি হঠাৎ করে আসে আর যারা বুঝতে পারে তাদের জীবন সত্যিই বদলে যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং মহাদেবের ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। প্রথম সংকেত, মন হঠাৎ শান্ত হয়ে যাওয়া। যদি কোনো সমস্যা বা দুঃখের মাঝেও হঠাৎ অনুভব করেন মন অকারণে স্থির হয়ে গিয়েছে, আগের মতো ভয়, চিন্তা, অস্থিরতা নেই, তাহলে জেনে রাখুন এটি মহাদেবের খুব স্পষ্ট একটি সংকেত। কারণ মহাদেব যখন প্রসন্ন হন, সবার আগে মানুষের মনের ঝড় থামিয়ে দেন। এই শান্তি কোনো সাধারণ শান্তি নয়, এটা ঈশ্বরের দেওয়া সুরক্ষা। সংকেত দুই, জীবনে পথ খুলে যেতে পারে, নতুন নতুন আর্থিক অবস্থা ফিরে আসতে পারে। অনেক দিন ধরে কোথাও আটকে আছেন, চাকরি, কাজ, টাকা, সম্পর্ক সবই যেন থেমে আছে, কিন্তু হঠাৎ করেই একটার পর একটা সুযোগ আপনার দিকে আস্তে আস্তে আসতে থাকবে। বুঝবেন মহাদেব আপনাকে কষ্ট থেকে তোলার চেষ্টা নিয়েছেন। মহাদেবের করুণায় অবশ্যই জীবনে এক আলোর দরজা খুলে যায়। সংকেত তিন, বারবার শিব এর স্মরণ হওয়া। যদি দেখেন কাজের মাঝে, ঘুমের মধ্যে, হাঁটতে হাঁটতে হঠাৎ মহাদেবের নাম বা ছবি মনে পড়ে যায়, মনে হয় জপ করি, এটাও খুব বড় একটি সংকেত। কারণ আমাদের নয়, মহাদেবই চাইলেই কারো মনে নিজের নাম জাগ্রত করেন। যেখানে শিবের নাম আছে সেখানে ভয়, দুঃখ, অশুভ কিছুই থাকে না। শেষ কথা, যদি এই তিনটির যে কোনো একটি সংকেতও আপনার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝবেন মহাদেব আপনার পাশে আছেন, আপনাকে রক্ষা করছেন। ওম নমঃ শিবায় জপ করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে ভক্তদের মাঝে ছড়িয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। হর হর মহাদেব।